বিপদ বাড়বে ভারত ও বাংলাদেশের। ব্রহ্মপুত্র নদীতে বিশ্বের বৃহত্তম বাঁধ তৈরি করছে চীন। নতুন করে ভারতের দিকে নজর দিল চীন। এবার চীনের তরফে এমন এক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যার দরুন কিছুটা হলেও চমকে যেতে বাধ্য ভারত। আসলে এবার চীন ভারত সীমান্ত ঘেঁষে বড় ড্যাম বানানোর পরিকল্পনা করছে চীন বলে সূত্রের খবর। সূত্রের খবর, ব্রহ্মপুত্র নদের উপর এই বাঁধ নির্মাণের প্রকল্পে অনুমোদন দিয়েছে চীন। এটি বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণ প্রকল্প হিসেবেও বিবেচিত হবে বলে মনে করা হচ্ছে। আর এই ড্যাম তৈরি করতে কয়েক বিলিয়ন টাকা খরচ করবে চীন, সে সম্পর্কে আপনি ধারণাও করতে পারবেন না। সবথেকে বড় ড্যাম তৈরি করবে চীন। যতদূর জানা যাচ্ছে, 137 বিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে বিশ্বের সর্ববৃহৎ বাঁধ নির্মাণের প্রকল্প অনুমোদন করা হয়েছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ভারত সীমান্তের কাছে এ যাবৎকালের বৃহত্তম বাঁধ তৈরি করবে কি চীন? সূত্রের খবর, চীনের এই প্রকল্পের অনুমোদন দেওয়ায় নদীর তীরবর্তী দেশ ভারত ও বাংলাদেশে উদ্বেগ দেখা দিয়েছে। চীনের এহেন প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী ব্রহ্মপুত্র নদের উপর ভারতীয় সীমান্তের কাছে তিব্বতে বাঁধ নির্মাণ করা হবে। জলবিদ্যুৎ প্রকল্পের অনুমোদন। চীন সরকার ব্রহ্মপুত্র নদের তীরে একটি জলবিদ্যুৎ প্রকল্প অনুমোদন করেছে বলে এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের রিপোর্টে দাবি করা হয়েছে। তিব্বতে এই নদীটি ইয়ারলুং জাংবো নামে পরিচিত, আর এখানেই প্রকল্পের জন্য একটি বাঁধ নির্মাণ করা হবে। এটি হিমালয়ের কাছাকাছি একটি বিশাল উপত্যকায় নির্মিত হবে। এই জায়গা থেকে ব্রহ্মপুত্র নদ অরুণাচল প্রদেশের দিকে প্রবাহিত হয়ে বাংলাদেশে পতিত হয়। চীনের বাঁধগুলোতে মোট বিনিয়োগ 1 ট্রিলিয়ন ইউয়ান ওরফে 137 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যেতে পারে। এত বিপুল পরিমাণ অর্থ দিয়ে নির্মিত এই বাঁধ তৈরি হলে চীন নিজেরই সব রেকর্ড ভাঙবে। বর্তমানে চীনের থ্রি গর্জেস বাঁধকে বিশ্বের বৃহত্তম বাঁধ হিসেবে বিবেচনা করা হয়। চিন্তা বাড়ল ভারতের। এদিকে চীনের এহেন পদক্ষেপের কারণে সিঁদুরে মুখ দেখছে ভারত। বাঁধের আকারের কারণে চীন ব্রহ্মপুত্র থেকে জল প্রবাহ নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। প্রতিবেশী কোনো দেশের সঙ্গে সংঘর্ষ হলে চীন সীমান্ত এলাকায় বন্যার জন্য বিপুল পরিমাণ জল ছেড়ে দেওয়ার কৌশল অবলম্বন করতে পারে বলে ধারণা করা হচ্ছে। যাই হোক, আগামী দিনে কি হয় সেদিকে নজর থাকবে সকলের। চীনের বাঁধগুলোতে মোট বিনিয়োগ 1 ট্রিলিয়ন ইউয়ান ওরফে 137 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যেতে পারে। এত বিপুল পরিমাণ অর্থ দিয়ে নির্মিত এই বাঁধ তৈরি হলে চীন নিজেরই সব রেকর্ড ভাঙবে। বর্তমানে চীনের থ্রি গর্জেস বাঁধকে বিশ্বের বৃহত্তম বাঁধ হিসেবে বিবেচনা করা হয়। চিন্তা বাড়ল ভারতের। এদিকে চীনের এহেন পদক্ষেপের কারণে সিঁদুরে মুখ দেখছে ভারত। বাঁধের আকারের কারণে চীন ব্রহ্মপুত্র থেকে জল প্রবাহ নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। প্রতিবেশী কোনো দেশের সঙ্গে সংঘর্ষ হলে চীন সীমান্ত এলাকায় বন্যার জন্য বিপুল পরিমাণ জল ছেড়ে দেওয়ার কৌশল অবলম্বন করতে পারে বলে ধারণা করা হচ্ছে। যাই হোক, আগামী দিনে কি হয় সেদিকে নজর থাকবে সকলের।